আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা ভাইয়ারা, আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে এসেছেন আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এইখানে কিন্তু আজকে আপনাদের সামনে লইয়া ইয়ে পড়ছি লাল শাক রুই মাছের মাথা দিয়ে রান্না করা। তো এই লাল শাকের প্রথমে কি করবো, মশলাটার একালে ঘন্টো মোটো ঘন্টো মোটো ঘন্টো মোটো করে ভালোভাবে কষাই নেবো। এখানে কিন্তু দেখেন পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে তেলের মধ্যে এককালে টাইলা এককালে খুব সুন্দর করে ঘন্ট মন্ট করে নিতে আসি, যাতে মশলাটারে খুব সুন্দর করে কষাইলে যাতে কোনো ধরনের গন্ধ টন্ধ না আয়। আপুরা ভাইয়েরা, মশলা কিন্তু খুব সুন্দর করে মানে কষাইলে এরপর কিন্তু তরকারি এমনিই মজা হইয়ে যায়। আর এখানে কিন্তু স্বাদ মতো লবণ দেবেন মশলাটারে। এখন কিন্তু এই যে যেগুলো বাটা মশলা আসলে সেটারে ভালোভাবে ঘন্ট মন্ট করে কষানো হয়ে গেছে। এখন কিন্তু এই যে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি এইগুলোরে দিয়া আবার খুব সুন্দর করিয়া মনে করেন একটু একালে লাড়াচাড়া দিয়ে ঘন্ট মন্ট ঘন্ট মন্ট করিয়া দিয়া এরপর কিন্তু ওই যে মাছের রুই মাছের মাথা যে কাটতে রাখছিলাম না, সেইটারে দিয়ে খুব সুন্দর করে কষাই নিমু। তাই এখন তো সিজনালি মনে করেন লাল শাক পাওয়া যায়, আরও শীতের যে কত সবজি উঠছে, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ নিয়ামত এইগুলা। শীতে অনেক ধরনের সবজি পাওয়া যায়, কম বেশি সবাই আমরা এই সবজিগুলো পছন্দ করি। লাল শাক যদি আপনারা এইভাবে কেউ রান্না করে না খাইয়ে থাকেন তবে অবশ্যই একদিন হইলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব টেস্ট, অসম্ভব মজা লাগে আপুরা ভাইয়েরা। এইখানে কিন্তু এই দেখেন রুই মাছের মাথাটারে খুব সুন্দর করে টুকরা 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 করে একালে কাটে কুটে লইয়া এরপর হেইডারে কিন্তু মশলাটারে খুব সুন্দর করে কষাইয়ে টষাইয়া এখন কিন্তু একটু পানি দিয়ে দিমু। আপুরা ভাইয়েরা, আপনারা কিন্তু এইভাবেই মশলাটারে খুব সুন্দর করে কষাই টষাই এরপর আবার মাছের মাথাটারও একালে খুব সুন্দর করে একালে ফালা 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 করে কাটতে কুটতে লইয়া আইয়ে পড়ছি। আবার হেইডারেও কী করছি মশলার মধ্যে দিয়ে কিন্তু খুব সুন্দর করে কষাই টষাই লইছি। এখন কিন্তু এইখানে মনে করেন একটু ওই যে এই একটুখানি ওই যে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, ফাঁকি ফুঁকি এগুলোরে দিয়ে লমু, যাতে আরও খুব সুন্দর করে গেরান মেরান সরে বা ভালো লাগে ইয়ের লাগিয়া। এখন কিন্তু এই যে খুব সুন্দর করে কষাইন্য টষাইন্য হইয়া আইসে প্রায়। এখন কিন্তু ওই যে আপনার ওই যে লাল শাক কাটতে কুটে থুয়ে দিলাম সেইটারে দিমু। আর খুরসুনের মাথা দিয়া কি করতেছে এই দেখেন বড় আপা একালে মনে করেন ভাঙ্গে দেওয়ার সেই চেষ্টা করতে আছে, একাল ঘন্ট মন্ট করিয়া একালে আবার অতিরিক্ত ভাঙা যাবে না, হলে কিন্তু কাটা কাটা হয়ে যাবে। এখন কিন্তু লাল শাকটারে দিয়ে দিয়েছে সেইটার মধ্যে, একটু পরে দেখবেন লাল শাক একালে কুমে একটুখানি হয়ে গেছে। এইভাবে রান্না করলে, কষাইয়ে রান্না করলে কিন্তু সেই স্বাদ আপুরা ভাইয়ারা।
এখন পর্যন্ত যারা এই লাল শাক এইভাবে রুই মাছের মাথা দিয়ে কিংবা অন্য অন্য মাছ দিয়ে রান্না করেন নাই, হেরা কিন্তু বাসায় একবার হইলেও ট্রাই করবেন। আর লাল শাক তো খুবই প্রিয় একটা শাক, কম বেশি আমরা সবাই এটারে পছন্দ করি। আমার তো খুব পছন্দ, কি আর কমু আপুরা ভাইয়ারা, ঘরে যদি রান্না করা হয় তাহলে মাইয়ে পোলায়ও মনে করেন লাল শাকটা খায়। অন্য অন্য শাক তেমন একটা পছন্দ না করলেও লাল শাকটা তারা খুব পছন্দর সহিতই খায়। আজকেও কিন্তু এই যে দেখেন এখন কিন্তু আপনি মনে করেন রান্না বাড়া লাল শাক শেষ অলরেডি। আপনাকে কথা টথা কইয়ে কিন্তু মাথা টাথা ধরাই দিছি আপুরা ভাইয়েরা, মনে কিছু করবেন না। এইখানে কিন্তু আমার ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।